আজকের রেসিপি ফুল গোবিন্দ। এর আগে আমি করে দেখিয়েছিলাম মাছ দিয়ে, যেটা আমিষের ক্ষেত্রে, আর আজকে দেখাবো সম্পূর্ণ নিরামিষ একটি রান্না ফুল গোবিন্দ, অর্থাৎ অর্থাৎ ফুলকপি ও গোবিন্দভোগ চাল দিয়ে এই নিরামিষ রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো Vlogger rupa চ্যানেলে আমার সমস্ত বন্ধু এবং প্রতিবেশীকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রান্নাটা শুরু করছি। নিয়ে নিয়েছি সোনামুগ ডাল এক বাটি, মানে চার ভাগের এক ভাগ। তো এই সোনামুগ ডালটাকে আমি ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রাখবো না, একদম ডাইরেক্টই রান্না করব। আর নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল, যেটা এই ফুলকপির সাথে সবার প্রথমে মেন উপকরণ, প্রধান উপকরণ। তো সেটাকেও আমি একটু ধুয়ে ভিজিয়ে রাখবো। তো এইটা নিয়েছি হাফ বাটি। এবার কড়াইয়ে একটা তেল গরম করে সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে আমি যে কপিগুলোকে কেটে রেখেছিলাম ফুলকপিগুলোকে, এখানে আমি দুটো বড় বড় কপি নিয়েছি, সেটাকে নুন ও হলুদ দিয়ে একদম এত সুন্দরভাবে ভাজবো যেন পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। আবার অপর দিকে আর একটি কড়াই নিয়েছি যেখানে আমি এর গ্রেভিটা তৈরি রেডি করব। তো সেখানে সাদা জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে এবারে কয়েকটা আলু আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম যাতে একটু রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো সেই সমস্ত আলুগুলোকে দিয়ে এইগুলোকেও নুন হলুদ দিয়ে একটু কড়া করে ভেজে নেব। অন্যদিকে কড়ায় ফুলকপিগুলোকে নুন হলুদ দিয়ে এমনভাবে ভাজবো যাতে বেশ লাল লাল কড়া কড়া হয়। এবারে আলুগুলো দেখাই যাচ্ছে। তো আমি এখানে যে মুগের ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, সোনা মুগ ডাল ভিজিয়ে রাখিনি, একটু ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে আগে দিয়ে দিলাম। তার কারণ ডালটা হতে একটু সময় হয়তো নেবে, তো সেই জন্যে ভালো করে খুন্তির সাহায্যে বা যে কোনো চামচের সাহায্যে আলুর সাথে ডালটাকে একটু ভালো করে মিশিয়ে ভেজে নেব, কারণ ডাল একটু আগে থেকে ভাজতে হয়। এবারে দিয়ে দেব গোবিন্দভোগ চালটা, যেটা মুগ ডালের থেকে পরিমাণে একটু বেশি থাকবে। তাতে কি হবে, যেহেতু এটা ফুলকপি দিয়ে গোবিন্দভোগ চালের প্রধান উপকরণ, তো সেই জন্যে চালটা একটু বেশি পরিমাণে থাকবে। আবার অন্যদিকে চাল এবং ডাল সমপরিমাণ হয়ে গেলে কিন্তু সেটা খিচুড়ি হয়ে যায়। এবার এখানে একটু আদা থেতো করে দিয়ে দিলাম। যেহেতু এইটা একটি সম্পূর্ণ নিরামিষ রান্না, তো সেই জন্য আমি চিনির ব্যবহার না করে আখি গুড় বা খেজুরের গুড় আমি ব্যবহার করব। আমি এখানে আমি খেজুরের গুড় ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের কাছে যে যে গুড়টা থাকবে সেটা দিয়ে দেখবেন রান্নাটা কিন্তু আরও অনেক বেশি টেস্ট হয়েছে। এরপরে সমস্ত কিছু কষিয়ে নেওয়ার পরে আমি অ্যাড করে দেব গরম জল। গরম জলটাকে কিন্তু আমি এই গ্রেভিটা হতে সাহায্য করবে এবং ফুটতে দেব। তো এখনও অবধি আমি কোনো কিছুই মেশাইনি। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী বা পরিমাণ মতন লবণ, যে যেরকম খায় সে সেরকম দেবে। পরিমাণ মতন হলুদ, এখানে হলুদের পরিমাণটা দু চামচ, অর্থাৎ কোয়ার্টার চামচের দু চামচ পড়বে। লঙ্কার গুঁড়ো, এটা আপনারা চাইলে ঝাল লঙ্কাও ব্যবহার করতে পারেন, আবার কাশ্মীরি লঙ্কাও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে একসাথে মিলিয়ে মিশিয়ে নেব এবং ভালো করে যতক্ষণ না জলটা বেশ শুকাচ্ছে বেশ ভালো করে কষিয়ে নেব। অবশ্যই অবশ্যই কষাতে হবে, না হলে কিন্তু রান্নার টেস্ট আসবে না। দেখুন কষাতে কষাতে জলটা আমার বা একদম শুকিয়ে এসছে। এবার আমি ভালো করে গ্রেভি করে গ্রেভির মতন করে জলটাকে আরও বেশি শুকিয়ে নেব এবং এর সাথে সাথে কষিয়েও নেব। কষানোতেই এর কিন্তু স্বাদ অনেকটা পরিমাণ বৃদ্ধি পাবে। তো যে কোনো রান্নায় কষানোর উপরে সমস্ত স্বাদটা কিন্তু নির্ভর করে। এরপরে আমি যে ফুলকপিগুলোকে ভেজে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, সেই ফুলকপি ভাজা ফুলকপিটা পুরোটাই অ্যাড করে দেব। এমনভাবে ভাজবো, দেখতেই পাচ্ছেন আমার পুরো কপিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন জাস্ট একটু গরম লাগার পালা, লাগলেই কিন্তু এটা ভেতর ভেতরে সামান্য যে জলটুকু আছে তার সাথে মিলে ঝুলে একদম সেদ্ধ হয়ে যাবে। আপনাদের যদি অসুবিধা থাকে তাহলে ফুলকপি সামান্য একটু জলে নুন হলুদ দিয়ে ভাপিয়েও নিতে পারেন, কিন্তু ভাপালে সেই স্বাদটা হয় না যেটা আমি করে পাই। তো সেই জন্যে আমি সম্পূর্ণ তেলে ভেজে নিই। এবারে দিয়ে দিলাম হাতে তৈরি করা গরম মশলা। এখানে গরম মশলার পরিমাণটা একটু বেশি দেব, বাচ্চারা থাকলে আপনারা সেটা একটু বুঝে দেবেন। দিয়ে দিলাম এক চুটকি হিং। এবারে এটাকে সম্পূর্ণ ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম দু চামচের মতন, দু চাই চা চামচের মতন গাওয়া ঘি। দিয়ে সমস্ত কিছু ভালো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, অর্থাৎ কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব ধৈর্য ধরে একটু বারে বারে খুন্তি বা হাতা বা যে কিছু থাকে সেইটা দিয়েই ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই কষানোটা কিন্তু খুব জরুরি। এই কষানোর সাথে সাথে সমস্ত মশলা এবং যে গোবিন্দভোগ চালটা দিয়েছি, মুগ ডালটা দিয়েছি, তার যে একটা সুন্দর সুগন্ধ, সেটা কিন্তু সমস্তটা মিশে যাবে এই তরকারির সাথে। এরপরে সবশেষে ওপর থেকে কিছু ধুয়ে রাখা কিশমিশ অ্যাড করে দিলাম। আপনারাও ঠিক একই একইভাবে যদি এই রান্নাটা করেন ফুল গোবিন্দ, তাহলে হলফ করে বলতে পারি ভীষণ ভীষণ সুন্দর লাগবে যে কোনো এক নিরামিষের দিনে সম্পূর্ণ নিরামিষ এই রান্নাটা খেতে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবে। হ্যাঁ, তার সাথে সাথে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। তোমাদের লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাকে অনুপ্রেরণা জাগাবে যে কোনো সুন্দর নিত্য নতুন ভিডিও আনতে। তো আজকে আমার এই রেসিপি এখানেই শেষ করছি। কি নিরামিষের দিনে এরম রান্নাটা করে সবাই খাবে তো বাড়িতে? ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সাবধানে থেকো। আজকে এই পর্যন্তই, আবার আসবো আগামী দিনে নিত্য নতুন রেসিপি বা ভ্লগের সাথে। Tata, good bye. এর সাথে আমার আর একটা দেওয়া আছে মিন গোবিন্দ, সেটা কিন্তু একবার দেখে নিও।